আসসালামু আলাইকুম সুধী দর্শক, মাহমুদ মাল্টিমিডিয়া টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, সমসাময়িক রাজনীতি এবং দিনের প্রধান প্রধান বাছাইকৃত সংবাদের উপর ভিত্তি করে বিশ্লেষণমূলক ভিডিও আপনাদের উদ্দেশ্যে আমরা প্রচার করে থাকি এই চ্যানেলে। দর্শক শ্রোতা, আমাদের আজকের আলোচ্য বিষয় হলো ডক্টর কামাল হোসেন, জামাত এবং বিএনপিকে ঘিরে। দর্শক সাথে থাকুন, মূল ভিডিওতে ফিরে আসছি ছোট্ট একটি ইন্ট্রো পরে। বিএনপিকে জামাত ছাড়তে বলা যেতে পারে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ও গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন। রাজধানীর আরামবাগে শনিবার বিকেলে গণফোরামের কেন্দ্রীয় কমিটির এক সভা শেষে আয়োজিত ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। শনিবার গণফোরামের কেন্দ্রীয় কমিটির বৈঠকের পর দলটির পক্ষ থেকে সাংবাদিকদের একটি লিখিত বক্তব্য দেওয়া হয়। তাতে বলা হয়েছে, তাড়াতাড়ি জাতীয় ঐক্যফ্রন্ট গঠন করতে গিয়ে অনিচ্ছাকৃত যেসব ভুল ত্রুটি সংঘটিত হয়েছে তা সংশোধন করে ভবিষ্যতের জন্য সুদৃঢ় জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। এই বক্তব্য নিয়ে সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে কামাল হোসেন বলেন, আমরা অতীতে জামাতকে নিয়ে রাজনীতির চিন্তাও করিনি, ভবিষ্যতেও পরিষ্কার যে জামাতকে নিয়ে রাজনীতি করব না। বিএনপিকে জামাত ছাড়তে বলবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটি বলা যেতে পারে। এ সময় পাশ থেকে গণফোরামের সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু বলেন, আমরা ইতিমধ্যেই বিএনপির মহাসচিবকে বলেছি, তারা বলেছে জামাত ধানের শীষে নির্বাচন করেছে, ঐক্যফ্রন্টের সঙ্গে তো নাই, তারপর আমরা বিষয়টি সুরাহা চাই। কামাল হোসেন আরও বলেন, জামাতের সঙ্গে অতীতে যেটা হয়েছে সেটি অনিচ্ছাকৃত ভুল। তারা যে ধানের শীষে জামাতের বাইশ জনকে মনোনয়ন দেবে সেটি আমরা জানতাম না। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, সরকারি দল ছাড়া আর কেউ সুষ্ঠু নির্বাচন হয়েছে সেটা বলছে না, চাইলেও বলা সম্ভব নয়। এ সময় দেশের স্বার্থে আগামী দু তিন মাসের মধ্যে পুনরায় নির্বাচনের দাবি জানান ডক্টর কামাল হোসেন। তিরিশ ডিসেম্বর নির্বাচনের কয়েকদিন আগে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর কামাল হোসেন বলেছিলেন, জামাত ইসলামী বিএনপি টিকিট পাবে জানলে তিনি ঐক্য ফ্রন্টের অংশ হতেন না। গত বছরের সাতাশ ডিসেম্বর প্রকাশিত ওই সাক্ষাৎকারে কামাল হোসেন বলেছিলেন, আমি যদি আগে জানতাম যে জামাত নেতারা বিএনপি টিকিট পাবে তবে আমি এর অংশ হতাম না, কিন্তু যদি এই ব্যক্তিগুলো ভবিষ্যতে সরকারের কোনো ধরনের ভূমিকা পালন করে আমি একদিনও সেখানে থাকব না। ডক্টর কামাল হোসেন আরও বলেন, জামাতকে সঙ্গে নিয়ে ঐক্যফ্রন্টের একাদশ জাতীয় নির্বাচনে অংশ নেওয়া ভুল সিদ্ধান্ত ছিল। তিনি বলেন, জামাতের সাথে ঐক্য করে অনিচ্ছাকৃত ভুল হয়েছে, জামাতের সঙ্গে কখনো রাজনীতি করিনি, ভবিষ্যতেও করব না। আমি যখন ঐক্যে সম্মতি দিয়েছি তখন জামাতের কথা আমার জানা ছিল না, এটা ঐক্যফ্রন্ট গঠনে ভুল ছিল। এছাড়াও তড়িঘড়ি করে ঐক্যফ্রন্ট গঠন করে যেসব ভুল ত্রুটি হয়েছে তা সংশোধন করা হবে বলে জানান কামাল।
ডক্টর কামাল বলেন, জামাতের বাইশ জন প্রার্থীকে প্রতীক দেওয়া হবে বিষয়টি আমি জানতাম না। দেওয়ার পর বিএনপির কাছে আমি ব্যাখ্যা চেয়েছিলাম, তারা বলেছে সবাই ধানের শীষের প্রার্থী, জামাতের কেউ নেই। বিএনপিকে জামাত ছেড়ে আসতে চাপ সৃষ্টি করা হবে কিনা সে বিষয়ে ডক্টর কামাল বলেন, আমি তো মনে করি জামাত ছেড়ে আসতে বিএনপিকে চাপ দেওয়া যেতে পারে। বিএনপির সঙ্গে জামাত থাকলে ভবিষ্যতে যাতে ঐক্যফ্রন্ট থাকবে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, জামাত নিয়ে কোনো রাজনীতি নয়, অবিলম্বে এ বিষয়ে সুরাহা হওয়া চাই। ডক্টর কামাল হোসেনের আসল মিশন কি? ডক্টর কামাল হোসেন ঐক্যফ্রন্ট নামক একটি দোকানের মালিক, যে দোকানের মূল পণ্য হলো bnp নামক একটি রাজনৈতিক দল। ডক্টর কামাল হোসেন বলেছেন, সুস্থ মানুষ এমন নির্বাচন করতে পারে না। এখানে তিনি কাকে অসুস্থ বলে সম্বোধন করলেন সেটা স্পষ্ট নয়। তিনি সরকারকে অসুস্থ বললেন নাকি নির্বাচন কমিশনকে বললেন, নাকি নিজেদেরকেই অসুস্থ বলছেন? যদি তিনি সরকার ও নির্বাচন কমিশনকে অসুস্থ বলে থাকেন, তবে তিনি অসুস্থদের অধীনে বিএনপিকে নিয়ে কেন নির্বাচনে গেলেন? তাকে কে বাধ্য করেছিল এমন একটি নির্বাচনে যেতে? তিনি আরও বলেছেন, রাজ চালাকি ও রাজনীতি থেকে বিরত থাকুন। এই কথার অর্থ কি? রাজনীতিতে তো কৌশল থাকবে, আপনাকে তো কেউ বাধ্য করেনি নির্বাচনে যেতে, এখন কেন এমন মন্তব্য করছেন এবং পুনরায় নির্বাচনের দাবি করছেন? এটা কি হাস্যকর নয়? নির্বাচন কি মামাবাড়ির আবদার, যখন চাওয়া হবে তখনই পাওয়া যাবে? এই দাবি কি কেয়ামত বয়ে গেলেও বাস্তবায়ন হবে? তিনি যে নির্বাচনের পূর্বে সাত দফা দাবি দিয়েছিলেন, সেই দাবির একটু কি পূর্ণ হয়েছে? যদি না হয়ে থাকে তবে কেন তিনি দলীয় সরকারের অধীনে নির্বাচনে গেলেন? এখানে ডক্টর কামাল হোসেনের দুইটি মিশন ছিল, দুটিতে তিনি সফল হয়েছেন। তার একটি হলো তিনি নিজের দল বা গণফোরামকে একটু শক্তিশালী করতে পেরেছেন, যেমন রেজা কিবরিয়া, অধ্যাপক আবু সাইদের মতো কিছু নেতা পেয়েছেন। এবং গণফোরামের যে সকল নেতা কর্মীদের চেহারা এর আগে কেউ দেখেনি, এখন তারা পত্রপত্রিকা এবং টিভির খবরে কভারেজ পায়। ফলে সারা দেশে তাদের একটা পরিচিতি বিস্তৃত হয়েছে এবং সরকার থেকে তার দলের দুজন এমপিও তিনি বাগিয়ে নিতে পেরেছেন। একটু চিন্তা করুন, যেখানে গণফোরাম থেকে ডক্টর কামাল নিজে নির্বাচনে দাঁড়িয়েও কোনোদিন জিতে আসতে পারেনি, সেই কামালের দল থেকে দুইজন আননোন পার্সন কিভাবে এই প্রতিযোগিতার যুগে এমপি নির্বাচিত হয়? এটা নিশ্চিত যে তার দলের দুজন এমপিকে তিনি শপথ পড়াবেন এবং সংসদে যোগদান করাবেন, এতে কোনো ভুল নেই। দ্বিতীয়ত, তিনি বিএনপির ভাঙা ঘরে শীত কেটে সবকিছু বের করে নিয়ে গেছেন এবং বিএনপিকে ধানের শীষের পরিবর্তে ধানের চিটায় পরিণত করেছেন বেশ সফলভাবেই। অথচ তিন তিনবার রাষ্ট্রীয় ক্ষমতায় থাকা বিএনপির বুদ্ধিজীবী মহল এবং হাইকমান্ড কিছুই বুঝতে পারছেন না। অন্যদিকে ডক্টর কামাল বিএনপিকে জামাত ছাড়তে বলছেন, এটা কোন যুক্তিতে তিনি বলছেন সেটা বোধগম্য নয়। প্রশ্ন হলো, bnp কি গণফোরামের সাথে মিশে গেল নাকি গণফোরাম বিএনপির একটি অঙ্গ সংগঠনে পরিণত হলো? কারণ এখন বিএনপির মূল নেতা বেগম খালেদা জিয়া, tarek rahman নাকি mirza fakhrul সেটা স্পষ্ট নয়।
কারণ ডক্টর কামাল হোসেনের নির্দেশে চলছে বর্তমানে bnp। বিএনপির মহাসচিব এখন বুদ্ধি প্রতিবন্ধী হয়ে গেছেন। তিনি ডক্টর কামাল হোসেনের নির্দেশনা অনুযায়ী সবকিছু করছেন। বিএনপির নিজস্ব কোনো অস্তিত্ব বর্তমানে নেই। mirza fakhrul islam কে বিএনপির মহাসচিব পদ থেকে সরিয়ে দিয়ে ঐক্যফ্রন্ট নামক ডক্টর কামাল হোসেনের দোকানের পণ্য থেকে বেরিয়ে আসতে হবে, তা না হলে আগামী পাঁচ বছরে bnp নামক কোনো দলের অস্তিত্ব আর বাংলাদেশে থাকবে না। bnp কার সাথে রাজনীতি করবে বা জোট করবে এটা তো বিএনপির একান্ত নিজস্ব ব্যাপার। যদি bnp ভুল করে কারোর সাথে জোট করে তবে তার খেসারত বিএনপিকেই দিতে হবে। কিন্তু যখন ডক্টর কামাল বিএনপিকে জামাত ছাড়তে নসিহত করেন তখন দৃষ্টিভঙ্গি অন্যদিকে চলে যায় এবং এখানে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়। ডক্টর কামাল কেন ঐক্যফ্রন্ট গঠনের সময় একথা বলেননি বিএনপিকে বিশ দলীয় জোট বা জামাত ছেড়ে আসতে হবে, যেমনটি বলেছিল বিকল্প ধারা। তিনি বিএনপিকে উদ্ধার করার নামে এসে দলটিকে পুরোপুরি ডুবিয়ে দিয়ে এখন বলছেন জামাত ছাড়তে হবে। bnp যদি শুধু ভোটের কারণে জামাতের সাথে জোট করে থাকে তবে জামাত ছেড়ে গণফোরামকে কেন বেছে নেবে bnp? কারণ জামাতের একটি ওয়ার্ডে যে ভোট আছে গণফোরামের সারা দেশ জুড়ে তো সেই ভোট নেই। ডক্টর কামাল বক্তব্যের আরেক জায়গায় বলেছেন বিএনপির সাথে ঐক্য করার সময় জামাতের কথা তার মনে ছিল না। কথা হলো জামাত নিয়ে যার এত চুলকানি, মাথা ব্যথা, তার আবার জামাতের কথা মনে থাকে না, এটা কোনো ব্যারিস্টারের কথা হতে পারে না। শুধু দর্শক, জামাত সম্পর্কে ডক্টর কামাল হোসেনের উপরোক্ত মন্তব্যের পরিপ্রেক্ষিতে অনলাইন পত্রিকায় পাঠকদের কিছু মন্তব্য আপনাদের পড়ে শোনাচ্ছি। নাম প্রকাশে অনিচ্ছুক, জামাত ইসলামী বাংলাদেশ রাষ্ট্র কর্তৃক স্বীকৃত বৈধ একটি রাজনৈতিক দল। আরেকজন বলেছেন, আওয়ামী লীগের সাথে স্বৈরাচার এরশাদ ও হেফাজত থাকলে শেখ হাসিনার যদি সমস্যা না হয় এবং ডক্টর কামালও সেটা নিয়ে উচ্চবাক্য না করেন, বিএনপির সাথে জামাত থাকলেও ডক্টর কামালের সমস্যা কোথায়? যুদ্ধাপরাধী তো বিচার হয়েছে। এসব কথাবার্তা হচ্ছে জনগণের মনোযোগ আকর্ষণ, অ্যাটেনশন সিকিং। নাম প্রকাশে অনিচ্ছুক আরেকজন বলেছেন, জামাতই প্রকৃত দল, bnp জামাতের রাজনৈতিক উইং, bnp জামাত কিভাবে ছাড়বে? বিএনপির অবশ্যই জামাত ছাড়া উচিত নয়, বিএনপির আমও যাবে ছাড়াও যাবে। শুধু দর্শক, এতক্ষণ মাহমুদ মাল্টিমিডিয়া টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের কাছে একটি চাওয়া, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।